100 দিনের অগ্নি পরীক্ষা, নতুন সরকারের প্রথম কাজ কি হওয়া উচিত? ভোটের পর প্রথম চ্যালেঞ্জ, রাষ্ট্র সংস্কার নাকি জনতুষ্টি? কোন পথে হাঁটবে সরকার? ভোটের কালি শুকাতে না শুকাতেই শুরু হবে আসল লড়াই। ২০২৬-এর ১২ই ফেব্রুয়ারি যারা দেশ পরিচালনার ম্যান্ডেট পাবেন, তাদের সামনে কোনো মধুচন্দ্রিমা কাটানোর সময় থাকবে না। কারণ রাষ্ট্র সংস্কারের যে তীব্র আকাঙ্ক্ষা নিয়ে ৫ই আগস্ট পরবর্তী বাংলাদেশের জন্ম হয়েছিল, তার বাস্তবায়ন দেখতে চায় প্রতিটি মানুষ। নতুন সরকারের প্রথম ১০০ দিন কেবল দেশ চালানো নয়, বরং জনগণের হারানো বিশ্বাস পুনরুদ্ধারের সময়। এই ১০০ দিনে কোন কাজগুলো না করলে সরকার শুরুতেই মুখ থুবড়ে পড়তে পারে, আজ আমরা তা বিশ্লেষণ করব। প্রথম ১০০ দিনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে প্রশাসনকে দলীয় প্রভাব মুক্ত করা। গত কয়েক বছরে রাষ্ট্রের প্রায় প্রতিটি প্রতিষ্ঠান যেভাবে ভঙ্গুর হয়ে পড়েছে, তা মেরামতে এক সেকেন্ডও দেরি করার সুযোগ নেই। পুলিশ বাহিনী থেকে শুরু করে বিচার বিভাগ সবখানে স্বচ্ছতা আর যোগ্যতার ভিত্তিতে পদায়ন নিশ্চিত করাই হবে নতুন সরকারের প্রথম লিটমাস টেস্ট। জনগণ দেখতে চায় প্রশাসন কোনো নির্দিষ্ট দলের জন্য নয়, বরং রাষ্ট্রের জন্য কাজ করছে। অর্থনীতিতে এখন রক্তক্ষরণ চলছে। যারা দেশের টাকা বাইরে পাচার করেছে, তাদের বিরুদ্ধে দৃশ্যমান আইনি ব্যবস্থা নেওয়া এবং পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে একটি হাই পাওয়ার টাস্ক ফোর্স গঠন করা। খেলাপি ঋণের সংস্কৃতি বন্ধে ব্যাংকগুলোতে ক্লিন আপ অপারেশন চালানো, ডলার সংকট কাটাতে বৈদেশিক সহায়তা প্রবাহ সচল রাখা এবং বিশ্ববাজারে বিনিয়োগকারীদের আস্থা ফেরানো। প্রথম ১০০ দিনের মধ্যে রাজনৈতিক প্রতিহিংসার রাজনীতি বন্ধ করে আইন শাসন প্রতিষ্ঠা করা হবে সরকারের অন্যতম বড় কাজ। কোনো ধরনের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বা প্রতিহিংসামূলক মামলা যেন না হয়, সেটি নিশ্চিত করতে হবে। মানুষ যদি প্রথম ৩ মাসে নিজের নিরাপত্তা আর বাক স্বাধীনতা ফিরে না পায়, তবে নতুন সরকারের জনসমর্থন দ্রুতই তলানিতে নামতে পারে। প্রথম ১০০ দিন হলো সরকারের ভিশন বা লক্ষ্য প্রকাশের সময়। সরকার কি পারবে জনগণের প্রত্যাশা পূরণ করতে, নাকি পুরনো বৃত্তেই ঘুরপাক খাবে? আপনার মতে নতুন সরকারের প্রথম কাজ কি হওয়া উচিত? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।